ভাই, আজকে এসএস কম্পিউটারে স্টুডেন্টদের জন্য নাকি বিশাল ডিসকাউন্ট থাকতেছে
65% পর্যন্ত তো ডিসকাউন্ট দিচ্ছি আজকে স্টুডেন্টদের জন্য।
65%।
ইয়েস, যারা এরপরেও লাইক, কমেন্ট এবং শেয়ার করবে তাদের জন্য 500 থেকে 5000 টাকা পর্যন্ত একটা ডিসকাউন্টের অফার রাখতেছি আজকে।
ভাই, আজকে এটা কি মডেল ভাই?
এটা হচ্ছে 2 in 1 touch screen laptop, 10 generation, এটার প্রাইস থাকবে অনলি 18,900 টাকা। এটা হচ্ছে নন টাচ 10 জেনারেশন, এটার প্রাইস থাকবে অনলি 14,000 টাকা।
আচ্ছা
কোর i5-এর 10 জেনারেশন হাতে আছে, এটার প্রাইস থাকবে অনলি 34,500 টাকা। সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ এই laptop দিতে পারবে না।
ভাই, G5 G6 এ কি আজকে একটা হট প্রাইস হবে?
অনলি 28,900 টাকায় G5 যাচ্ছে, 8 জিবি 256 জিবি দিয়ে।
কি বলেন?
G4 যাচ্ছে 23,500 টাকা, 6 জেনারেশন G2 থাকতেছে অনলি 22,000 টাকা।
23,500। আর এই যে ভাই dell,
dell তো কোর i5-এর 10 জেনারেশন, 34,500 টাকা আজকে dell ল্যাটিটিউড সিরিজের এই laptop টা দিচ্ছি।
হ্যাঁ, অফারের বন্যা চলতেছে এসএস কম্পিউটারে। অফার কতদিন থাকবে ভাই?
এসএস কম্পিউটার অফার থাকবে অনলি 7 ডেজ, 7 ডেজের মধ্যে আপনারা আসলে এই অফারটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
গাইস, আমরা আছি এসএস কম্পিউটারে আর আমাদের সাথে রয়েছেন সেলিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। স্টুডেন্টদের জন্য আজকে অফার নিয়ে আসছি, স্টুডেন্ট কার্ড শো করলেই কিন্তু ডিসকাউন্ট।
আচ্ছা, শুরুতে ভাই আপনাদের শোরুম আসার লোকেশনটা বলে দিবেন।
মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেট। সহজ করে যদি বলি, মিরপুর 10 নম্বর একদম গোলচত্বরে নামবেন, এখানে শাহ আলী প্লাজা আছে, শাহ আলী প্লাজার পিছনে আসবেন। শাহ আলী মার্কেট আমাদের দোকান না, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে রোড নাম্বার 3 লাইব্রেরি গলি, হারুন সুপার মার্কেট এখানে আছে। হারুন সুপার মার্কেটের দোতলায় এসএস কম্পিউটার্স। আপনার হচ্ছে সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আপনি এখানে 205 এবং 206 নম্বর শোরুম, বিশাল একটা শোরুম। এখানে আসলে হিউজ পরিমাণ কোয়ান্টিটির laptop দেখে কিন্তু laptop পারচেস করতে পারবেন।
শুরু করবো আজকে কোন laptop থেকে?
10 জেনারেশন কোর i5, সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না, কথাটা বললাম, আপনি রেকর্ড করে রাখেন।
জি
কোর i5-এর 10 জেনারেশন dell Latitude সিরিজের, এটা মডেল হচ্ছে 5410। কোর i5-এর 10 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, একদম ন্যারো শেপের একটা ডিসপ্লে পাবেন, শাটার প্রাইভেসি ক্যামেরা পাবেন। এটা ম্যাট টেকনোলজি ডিসপ্লে ইউজ করার কারণে আপনার চোখের একদমই কোনো ক্ষতি করবে না।
ভাই, এটার ক্যামেরাটা দেখতে দেখতে মনে হচ্ছে আপনার আইফোন 15 প্রো ম্যাক্সের মতো ক্যামেরা না?
হ্যাঁ, এটা আপনি চাইলে বন্ধ করে রাখবেন, এটা প্রাইভেসি শাটার ক্যামেরা বলে।
ভাই একটু আইফোনটা হাতে নেন, একটু দেখান দর্শকদেরকে, একদম সেম টু সেম আইফোনের মতো ক্যামেরা।
আসলে ভাই আমি আইফোন কাউকে দেখাই না, কারণ আমি আইফোন ইউজ করি।
আচ্ছা না ভাই, সামনের দিকটা দেখান ভাই, ফ্রন্ট ক্যামেরার কথা বলছি।
এই সুন্দর ক্যামেরা, হ্যাঁ হ্যাঁ, ফ্রন্ট ক্যামেরার মতো, রাইট,
এই দেখেন, এই যে আইফোন 15 প্রো ম্যাক্সের ক্যামেরা অন করেন, আর হচ্ছে আপনার হচ্ছে laptop এর ক্যামেরা একদম same to same.
same to same. তো এই laptop টা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর ইউজ করা হয়েছে, র্যাম আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics, 180 rotate করা যাবে। আজকের এই অফার হারাইলে কাঁদতে হবে আড়ালে, ঠিক আড়ালে, কারণ হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ বিক্রি করতে পারবে না, অনলি 34,500 টাকা।
কাটতে হবে আড়ালে। আচ্ছা, 34,500 500 টাকা।
আর যদি আপনি কাটসু করেন আপনার জন্য কিন্তু স্পেশাল মিনিমাম 5000 টাকা, এই যে 500 টাকা আপনি একটা ডিসকাউন্ট পাবেন।
আইডি কার্ড শো করলে 500 থেকে 5000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এখন ভাই যে কেউ আইসেই বলেন না ভাই এই মডেলে 5000 ডিসকাউন্ট দেন, আসলে সব মডেলে কিন্তু 5000 টাকা কি 2000 টাকাও লাভ হয় না, এরকম laptop আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই laptop হচ্ছে 10 জেনারেশন i5, এটা যদি নেন স্টুডেন্ট কার্ড শো করলে হয়তো আপনারা 500 টাকা কমে পাচ্ছেন, অনলি 34,500 টাকায় 10 জেনারেশন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ 10 জেনারেশন বিক্রি করতে পারবো না, না ইম্পসিবল ভাইয়া, ইম্পসিবল।
এর থেকে কমে কোথাও পাবেন না।
এটা হচ্ছে ডুয়েল কোরের 10 জেনারেশন 3190, একদম সুপার ফ্রেশ, এখানে হিউজ ভাল্ব কোয়ান্টিটি আছে, 4 জিবি র্যাম দিয়ে আছে, 8 জিবি র্যাম দিয়ে আছে, আমরা দুইটাই দেখাবো।
আচ্ছা, জি, আচ্ছা,
এটা হচ্ছে 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics, super fresh condition, অবশ্যই অরিজিনাল চার্জার থাকবে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি।
জি,
laptop বাসায় নিয়ে যেমনে খুশি এমনি চেক করবেন, যদি কোনো প্রবলেম আনতে পারেন আপনাকে laptop পরিবর্তন করে দিব, laptop দিতে ব্যর্থ হলে টাকা রিটার্ন, একদম সহজ কথা।
আচ্ছা
এই laptop টা আপনি পাচ্ছেন অনলি 13,990 টাকা। এটা যদি আপনি 8 জিবি দিয়ে নিতে চান, 4 জিবি গ্রাফিক্স সহ, এটার আরেকটা গুণ আছে, 4.5 থেকে 7.5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ যায়।
আচ্ছা,
laptop টা 8 জিবি দিয়ে অনলি 15,000 টাকা হলে, এই 15,500 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে
15,500, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ।
4 থেকে 5 ঘন্টা মিনিমাম। এরপর হচ্ছে Lenovo 2 in 1 laptop, এটা 360 ট্যাব বানাতে পারবেন, গরিলা ডিসপ্লে, অনেক স্ট্রং একটা ডিসপ্লে। যারা চাচ্ছেন 10 জেনারেশন ডুয়েল কোর কিনতে, 4 কোর, 4টা কোরের থ্রেড, লজিক্যাল প্রসেসর আছে 4টা, ক্যাশ আছে 4 MB। এই ধরনের laptop 4.5 থেকে 6.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, দুইটা কালারে পাবেন, ব্ল্যাক এবং আইস।
আচ্ছা,
এখানে দুইটা কালার আছে, দেখেন আপনারা, দুইটা কালারে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। র্যাম আছে 8 GB, 128 GB SSD, 4 GB graphics, Gorilla display, 4K supported. এরকম একটা laptop আপনাদেরকে দিচ্ছি অনলি 18,900 টাকা। 10 জেনারেশনের ডুয়েল কোর 18,900 টাকা।
18,900 টাকা।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, দেখে বুঝে laptop গুলো আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে 640 G2।
G2
হ্যাঁ, এটা একটা এমন একটা laptop যেটা দিয়ে ভিডিও এডিটিং করা যাবে, গ্রাফিক ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ডুয়েল স্টোরেজ।
ডুয়েল স্টোরেজ।
প্রত্যেকটা laptop এর কন্ডিশন একদম এরকম ফ্রেশ হবে, দেখেন এরকম ফ্রেশ, প্রত্যেকটা ভিতরে বাইরে সব জায়গায় ফ্রেশ হবে।
আচ্ছা,
র্যাম আছে 8 জিবি DDR4 এর, 256 জিবি SSD, graphics আছে 4 জিবি। laptop টা চাইলে 6000 জিবি পর্যন্ত হার্ড ডিস্ক বাড়ানো যাবে, 6000 জিবি।
6000 জিবি।
আর এটা এতটাই স্ট্রং, আর এটা সব ধরনের পোর্ট ইউজ করা হয়েছে।
জি,
পোর্ট ইউজ করা কেন হয়েছে? মানে আপনি যেন সব ধরনের কাজ করতে পারবেন বললেই তো পোর্ট ইউজ করা হয়েছে।
এবং টাইপ সি পোর্টও কিন্তু আছে।
টাইপ সি আছে।
আচ্ছা,
আমি আপনাকে বলি, ধরেন এটাতে আপনার HDMI দিছে, ডিসপ্লে দিছে, টাইপ সি দিছে, সিমের দিছে, এই DSLR ক্যামেরার দিছে, সবগুলা কেন দিছে?
কি নাই ভাই।
আপনি এগুলা কাজ করা যাবে তো, এর জন্যই তো দিছে।
জি,
তার মানে আপনি বুঝতে পারতেছেন সকল ধরনের কাজ করার জন্য যে উপযোগী laptop আপনার হাতের নাগালের একটা প্রাইস দিব অনলি 21,999 টাকায়। 6 জেনারেশন i5, 8 GB RAM, 256 GB SSD, প্রজেক্টরের লাইনের জন্য আছে। ZBook 14 U G6, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics দিয়ে গত ভিডিওর চেয়ে আরও 1000 টাকা কম।
একদম ফ্রেশ।
স্টুডেন্ট কার্ড শো করবেন 34,500 টাকায় পাবেন।
কত টাকা ভাই?
স্টুডেন্ট কার্ড শো করলে 34,500 টাকা।
34,500। আচ্ছা,
850 G5 big display, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics.
big display,
Student card show করলে 2000 টাকা কমে পাবেন অনলি।
2000 টাকা কমে,
হ্যাঁ, পূর্বে ছিল 36,500, আজকে হলো 34,500 টাকা।
34,500।
এরপরে হচ্ছে 845 G7, এটা হচ্ছে Ryzen 5, 16 GB RAM, 512 GB SSD.
আচ্ছা, G7,
আপনারা সবাই জানেন এটা হচ্ছে আমাদের 43,000 টাকা প্রাইস ছিল।
ওকে,
স্টুডেন্টদের জন্য আজকে এই ভিডিওতে 3000 টাকা কম। স্টুডেন্ট কার্ড শো করলে 43,000 টাকার laptop 40,000 টাকা, এটাতে কোনো দামাদামি করতে পারবেন না।
3000 টাকা কম।
হ্যাঁ, 40,000 টাকা হলে এই laptop টা নিতে পারবেন স্টুডেন্ট কার্ড শো করলে।
আচ্ছা
পূর্বে প্রাইস ছিল 43,000 টাকা।
আচ্ছা ভাই, অর্ডার প্রসেসটা একটু বলে দেন, বিশেষ করে যারা ঢাকার বাইরে আছেন।
একেবারেই সিম্পল, অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা laptop পৌঁছালে কুরিয়ারে চেক করবেন।
জি, ওকে,
আপনার সব কিছু যদি আমরা যেভাবে বলছি ওইভাবে মিলে যায়, দেন কুরিয়ারে টাকা দিয়ে laptop নিয়ে যাবেন।
হ্যাঁ,
আর আমাদের কথার কাজে মিল না থাকলে laptop ফেলে চলে যাবেন, আপনার laptop চেক করার দরকার নাই।
আচ্ছা,
এরপর হচ্ছে 840 G6, Core i5-এর 8 জেনারেশন, সম্পূর্ণ fresh condition, original colour, serial sticker সহ পাচ্ছেন।
ওকে, super fresh,
এই laptop টা পাচ্ছেন 31,000 টাকা, যদি অরিজিনাল চার্জার দিয়ে অরিজিনাল কালার নেন। এই মডেলের laptop 2-500-1000 টাকা মার্কেটে কম বিক্রি হয়, সেক্ষেত্রে আপনাকে কপি চার্জার হইতে পারে, কালার স্প্রে করা হইতে পারে, এই ব্যাপারগুলো আপনাকে খেয়াল করে laptop কিনতে হবে।
ওকে,
SS computer Lenovo ThinkPad Core i5-এর 10 generation, 8 GB RAM, 512 GB SSD, একদম super fresh condition, original colour আপনাকে ইনশিওর করব।
Lenovo ThinkPad,
এখানে স্টিকার মার্কারগুলো রয়ে গেছে।
ওকে,
laptop এর প্রাইস দিব অনলি 40,000 টাকা, ব্যাকলাইট ফিঙ্গারপ্রিন্ট সহ পাচ্ছেন।
T14,
এরপর হচ্ছে T14s, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 8 জিবি।
আচ্ছা, ওকে,
এই laptop পাচ্ছেন অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা হলে এই laptop টা পাচ্ছেন।
আচ্ছা,
এরপর হচ্ছে T419s, Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, graphics আছে 8 জিবি, সরি 8 জিবি 512 জিবি দিয়ে আছে। এই laptop রাখবো 36,500 টাকা, একদম স্লিম।
স্লিম laptop, একদম স্লিম,
এরপরে হচ্ছে i5-এর 8 generation, T480s, RAM আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 29,500 টাকা।
29,500।
এরপর হচ্ছে T490, T490 Core i5-এর 8 generation, RAM আছে 8 GB, 256 GB SSD, 4 GB graphics, 16 256, 16 512, তিনটা কনফিগারেশনে পাবেন একই laptop. 29,500 টাকা হলে 8 256 দিয়ে পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে T470, Core i5-এর 7 generation, এটা কিন্তু দুইটা ব্যাটারির laptop, একটা আউট আর একটা ইন, দুইটা ব্যাটারি laptop.
আচ্ছা আচ্ছা, ডুয়েল ব্যাটারি,
যারা ব্যাটারি ব্যাকআপ বেশি চাচ্ছেন তাদের জন্য 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে 23,999 টাকা।
23,999।
23,999। এরপরে hp র কিছু কমন ল্যাপটপের মধ্যে 840 G3, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে অনলি 23,500 টাকা উইথ অরিজিনাল চার্জার।
G3। জি
সমস্ত ভিউয়ার্স, সপ্তাহে 7 দিন খোলা থাকে SS Computer. আপনি যদি না আসতে পারেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে laptop পৌঁছাইলে কুরিয়ারকে দিয়ে ল্যাপটপগুলো নিয়ে যাবেন।
জি
ডেডিকেটেড সহ কিছু রাইজেন দেখিয়ে ভিডিও শেষ করব। এর মধ্যে ইন্টেলের আরেকটা laptop দেখাচ্ছি, কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে laptop price থাকবে অনলি 20,000 টাকা।
জি আচ্ছা, Ryzen 5, Ryzen 7।
এরপরে হচ্ছে Ryzen 7, 2 GB dedicated, 512 GB SSD, 16 GB RAM.
আচ্ছা
সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ এই laptop বিক্রি করতে পারবে না।
আচ্ছা,
র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, 8 জিবি আছে UHD graphics, 2 GB dedicated graphics, total 10 GB graphics. Model হচ্ছে T495। এই laptop টা 10 জিবি গ্রাফিক্স দিয়ে দিব অনলি 34,500 টাকা।
34,500।
ইতিহাস ব্রেক করা প্রাইস, 4 কোর 12 থ্রেড, 8 MB cash আছে laptop টাতে।
গোটা মার্কেট খুঁজলেও কিন্তু ভাই 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই laptop আপনি পাবেন না।
এই laptop আপনি ম্যানেজ করতে পারবেন না। এরপরে Core i3 2 in 1 laptop, 6 generation, ঘোড়ায় ট্যাব বানানো যাবে। i3, যারা টাচ স্ক্রিন চাচ্ছেন, 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD দিয়ে প্রাইস থাকবে 18,000 টাকা অনলি।
18,000 টাকা অনলি।
18,000 টাকায় কোর i3। এরপর হচ্ছে 2 জিবি ডেডিকেটেড সহ রাইজেন, এটা হচ্ছে 745 G6, RAM আছে 8 GB, 256 GB SSD, 2 GB dedicated graphics, 4 GB আছে শেয়ার গ্রাফিক্স, টোটাল 6 জিবি graphics দিয়ে 32,500 টাকা পাবেন।
আচ্ছা জি,
সেম laptop 1 জিবি গ্রাফিক্স দিয়ে আছে, ওটা পাবেন হচ্ছে অনলি 30,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, চেষ্টা করবেন সরাসরি আসতে।
30,000 টাকা।
আসলে কি হবে, এরকম বক্স কন্ডিশন laptop নিজে দেখে বুঝে চেক করে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। সর্বশেষ এই laptop টা দেখাবো, আর আজকে দেখাবো না। এই laptop হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের 7400, কোর i7-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, ultra book এবং একটা ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি,
প্রাইস থাকবে 24,500 টাকা অনলি।
24,500।
আর আজকে দেখাচ্ছি না, দেখা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী অফার নিয়ে। যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য কি স্পেশাল প্রাইসে laptop দিচ্ছি, চাইলে সরাসরি আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আসলে 10 নম্বর হারুন সুপার মার্কেটে আসবেন, 10 নম্বর শাহ আলী মার্কেটের ঠিক পিছনে রোড নাম্বার 3 লাইব্রেরি রোডে আছে হারুন সুপার মার্কেটের দোতলায়। স্ক্রিনে নাম্বার আছে, চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। গুগল ম্যাপে সার্চ করলে আমাদের ঠিকানা পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।